সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজমির সংবাদ সম্মেলন থেকে দুটি দাবি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। এক নম্বর হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, আর দুই নম্বর হচ্ছে আর চাকরি থেকে কেন বরখাস্ত করা হলো এবং তাকে সেই চাকরিতে যাতে পুনর্বহাল করা হয়, চাকরিতে যদি তিনি থাকতে পারতেন তাহলে কোন কোন পদমর্যাদা এখন লাভ করতে পারতেন, সেই সুযোগ সুবিধাগুলো যাতে ফিরিয়ে দেওয়া হয়। প্রথমে আসি জাতীয় সঙ্গীত। দেখুন, বাংলাদেশে এই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে যে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, এই জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছিল অনেক আগে, যখন এই বাংলাদেশটা স্বাধীন হয়নি। এই জাতীয় সঙ্গীতটা কি বাংলাদেশকে উদ্দেশ্য করে কি লেখা হয়েছে? হয়নি। কারণ রবীন্দ্রনাথের মৃত্যু হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। তার মানে এই জাতীয় সঙ্গীতটা কখনোই উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র হয়েছে সেই রাষ্ট্রের জন্য তৈরি করা হয়নি। তখন যে বাংলার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অবিভক্ত বাংলা। এই অবিভক্ত বাংলার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সহকারে অন্যান্য রাজ্যগুলো যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে নিয়ে বোঝায়। এই জাতীয় সঙ্গীতের মধ্যে একটা বারো বাংলাদেশের নাম নেই। আমি মনে করি জাতীয় সঙ্গীত এমন হওয়া উচিত যেখানে বাংলাদেশের পরিচয়কে বহন করে। আমার সোনার বাংলা বলতে এখানে বাংলাদেশকে না বুঝিয়ে বাংলাদেশ সহকারে পশ্চিমবঙ্গ যেসব বাংলাভাষী আছে তাদের সবাইকে বোঝায়, কারণ সবাইকে উদ্দেশ্য করেই এটা লেখা হয়েছে। এমন কোনো লোক বলতে পারবে না এই সঙ্গীতটা বাংলাদেশকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। আমি বলবো তিনি যথার্থই বলেছেন, এই জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করে এমন একটা জাতীয় সঙ্গীত রাখা দরকার যেখানে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করে। সেকেন্ড নাম্বার হচ্ছে তার চাকরির যে সুযোগ সুবিধাগুলো। দেখুন, তাকে বাধ্যতামূলকভাবে জোর করে বরখাস্ত করা হয়েছে। একজন আর্মি অফিসারকে বরখাস্ত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপগুলো কোনোটাই গ্রহণ করা হয়নি। আর্মির ভিতর যে নিয়ম থাকে সেই নিয়মের তোয়াক্কা না করে তাকে এক লাইনে বরখাস্ত করা হয়েছে, তাকে অবাঞ্ছিত করা হয়েছে। তাকে অন্যায়ভাবে যদি বরখাস্ত না করা হতো এবং এই আট বছর আয়নাঘরে যদি রাখা না হতো, সে তার নিজ পেশায় যদি থাকতে পারতো, আজকে সে যে পদক্ষেপগুলোর কথা বলছে, তার যে দাবি দেওয়ার কথা বলছে, আমি মনে করি সবগুলোই সে গেইন করতে পারতো সসম্মানে। তার সাথে এই অন্যায়গুলো কেন করা হয়েছে, একজন সুনাগরিক হিসাবে তার কাছে রাষ্ট্রের অবশ্যই এর জন্য জবাব দেওয়া উচিত। আমি মনে করি তাকে চাকরিতে পুনর্বহাল করে সসম্মানে ন্যায়সঙ্গতভাবে প্রতিটা পদক্ষেপ নেওয়া উচিত। আমরা হচ্ছি হুজুগে বাঙালি, কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে ন্যায় অন্যায় না বুঝে আমাদের মন গড়া কিছু আবেগী কথা বলে দিই। তাই আমাদের উচিত প্রতিটা বিষয় মস্তিষ্ক দিয়ে ভালোভাবে চিন্তা করে তারপরে কমেন্টস করা উচিত, তারপরে বিচার বিশ্লেষণ করা উচিত।